আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আসছি আমি cherry blossom দেখার জন্য। সাধারণত মার্চের মাঝামাঝি সময় থেকে এপ্রিলের মাঝামাঝি সময় কোরিয়াতে চেরি ব্লসমের দেখা পাওয়া যায়। আমি busan এ থাকি, busan এ একটু আগেই আসে। তো busan এ অনেক ফেস্টিভ্যাল হয় চেরি ব্লসমের, বাট এটা আমার, আমি যেই জায়গায় থাকি তার পাশে, এই জন্য আজকে আসছি ছুটির দিনে ঘোরার জন্য। তো যতটুকু পারি আপনাদেরকে দেখাবো আর কি।
ছুটির দিন হয় হঠাৎ করে বের হওয়া। ভ্লগ করার উদ্দেশ্য ছিল না, যার কারণে খুব বেশি ভিডিও করা হয়নি। পেছনের ক্যামেরায় চেরি ফুল দেখতে দেখতে এই ফুল সম্পর্কে কিছু তথ্য শেয়ার করি। চেরি ফুল সর্বপ্রথম জাপানে সংগ্রহ করা হয়। পরবর্তীতে জাপানের একটি সুন্দরী রাজকন্যা সাকুরার নামে এই ফুলের নামকরণ করা হয়। পরে তা cherry blossom নামে আরও জনপ্রিয় হয়ে ওঠে। এই ফুলের আয়ুষ্কাল খুব কম, সাত থেকে দশ দিনের মধ্যে এটার পাপড়ি ঝরা শুরু করে। চেরি ফুলের এই ক্ষণস্থায়ী বিষয়টা জাপানিদের কাছে মানব জীবনের ক্ষণস্থায়ী সৌন্দর্য ও অস্থিরতার প্রতীক হিসেবে দেখা হয়। উনিশশো বারো সালে জাপান বন্ধুত্বের প্রতীক হিসেবে যুক্তরাষ্ট্রকে cherry blossom উপহার দেয়। তারপর থেকেই অন্যান্য দেশগুলোতে এই ফুলের জনপ্রিয়তা বাড়তে থাকে। ঠিক তারই ধারাবাহিকতায় কোরিয়ানদের কাছেও এই ফুল অনেক জনপ্রিয় হয়ে ওঠে।